আমি জানি রাজকুমার প্রতাপ, আমি যেটা বলছি সেটা আপনার কাছে হয়তো আশ্চর্যজনক মনে হচ্ছে, কিন্তু এটাই সত্যি। আমি আপনাকে ভালোবাসি, আর fulkumari তো আপনাকে কখনো কোনো দিনও ভালোবাসেনি।
এই অশুভ পদ্ম এখন আমার হাতে, তাই আমি এখন যা ইচ্ছে তাই করতে পারবো।
দাসী, দাসী তো আমাকে সব রকমের তথ্যই দিয়ে দিয়েছে, আর এখন শুধুমাত্র সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে।
আজ ওই পরী মেয়েটার সাথে আমি যেটা করলাম সেটা কি আমার আসলে উচিত হয়েছে? ওকে কি এত বড় শাস্তি দেওয়া আমার আসলে উচিত হয়েছে?
দাসী, দাঁড়াও দাঁড়াও, কোথাও যেও না, এই তো আমি এসেছি। আসলে রাজকুমারের চোখ ফাঁকি দিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল, আর তাছাড়া আমার শরীরটা একটু খারাপ লাগছিল, সেটার জন্য একটু দেরি হয়েছে বটে। তবে আর একটুও দেরি করা যাবে না, আমাদেরকে এক্ষুনি রওনা দিতে হবে। ওদিকে দাসী fulkumariকে সাথে নিয়ে চলতে থাকে, আর চলতে চলতে তারা বেশ খানিকটা দূরে চলে যায়, এমনকি জঙ্গলের অনেক গভীরে তারা পৌঁছে যায়। fulkumari আর দাসী দুজনেই বড্ড ক্লান্ত, কিন্তু দাসী হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে।
যুবরানী, আর পারছি না, অনেকটা দূরের পথ, হাঁটতে হাঁটতে বড্ড ক্লান্ত হয়ে গেছি আমি। বলছিলাম কি যুবরানী, আমরা বরং একটু এখানে জিরিয়ে নিই, তারপর না হয় আবার চলতে শুরু করব।
দাসী, আমি বুঝতে পারছি তোমার বড্ড কষ্ট হচ্ছে, আসলেই তো অনেকটা দূরের পথ, তাই তোমার এমন কষ্ট হওয়াটা স্বাভাবিক। আমি বলছিলাম যে তোমার যদি বেশি কষ্ট হয় তাহলে তুমি না হয় ফিরে যাও, আর আমাকে তুমি পথের নিশানা বলে দাও, আমি ঠিক পথ চিনে চলে যেতে পারবো।
না না, সেটা কি করে হয় যুবরানী, আপনাকে একা ছেড়ে আমি কি করে যেতে পারি? আসলে আমি একটু বিশ্রাম নিতে চেয়েছিলাম, এটাই।
আমি বুঝতে পারছি দাসী, কিন্তু আমাদের হাতে যে সময় বড্ড কম। আমি খুব ভালো করেই জানি যে ওই অশুভ শক্তির জাদুকর্ণীটা যখন তখন যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাকে তার সামনে গিয়ে দাঁড়াতে হবে।
ঠিক আছে যুবরানী, তাহলে চলুন, আমিও তাহলে বিশ্রাম নিব না, চলুন আমরা বরং বেরিয়ে পড়ি। সত্যিই তো যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আগে আমাদের ওখানে পৌঁছে যেতে হবে, আর আমাদের জানতে হবে যে আসলে উনি কি চায়, কেন উনি এমনটা করছেন।
হ্যাঁ দাসী, সেটা জানার জন্যই তো আমি এসেছি। যাই হোক, আর কথা না বলে এগোতে হবে। কিন্তু দাসী, তোমাকে কিন্তু একটা কথা রাখতে হবে, বলো তুমি সেটা রাখবে?
কি কথা বলুন আমাকে, আমি অবশ্যই আপনার কথা রাখার চেষ্টা করব।
আমি চাই ওই অশুভ শক্তির জাদুকর্ণীর আস্তানার সামনে গিয়ে তুমি রাজপ্রাসাদে ফিরে যাবে, আমি একা একা ওই অশুভ শক্তির মুখোমুখি হব।
কিন্তু যুবরানী, সেটা কি করে হয়? আপনাকে কি একা একা ওই অশুভ শক্তির কাছে আমি যেতে দিতে পারি?
দাসী, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, আর তাই তোমাকে আমার ওই কথাটা রাখতেই হবে। এখন আর কথা নয়, চলো আমরা তাড়াতাড়ি রওনা দেই। এরপর fulkumari আর দাসী আবারও চলতে থাকে।
ওদিকে fulkumari এবং দাসী তন্ত্রমাতার আস্তানার দিকে রওনা দেয়। এ কথা তন্ত্রমাতা বুঝতে পেরে যায়।
বাবা, এ তো মেঘ না চাইতেই জল। ওই fulkumariকে আমি আমার আস্তানায় হাজির করব কি? ও তো নিজে থেকে আমার আস্তানায় আসার জন্য রওনা দিয়ে দিয়েছে। বাবা, সত্যি আমার বড্ড ভালো লাগছে এটা জানতে পেরে। আমি তো ভাবতেই পারিনি যে ও আমার আস্তানা খুঁজে আমার কাছে আসার চেষ্টা করবে। যাক, আমাকে আর নতুন করে কিছুটি করতে হলো না। তবে সত্যি বলতে মেয়েটার সাহস আছে বলতে হয়। সে নিজে খুব ভালো করে বুঝে গেছে যে আমার শক্তি কতটা। আর তাছাড়া ওর তো কোনো জাদু শক্তিও নেই, তারপরও তার সাহস হয় কি করে আমার মুখোমুখি হতে আসছে সে। সত্যি সত্যি ওই মেয়েটার সাহসের তারিফ না করে পারছি না আমি। তবে fulkumari, আমি চাই তোমার ওই সাহস নিয়ে তুমি আমার সামনে এসে দাঁড়াও, আর তাতে করে তোমাকে হত্যা করতে আমার আরো অনেক বেশি সুবিধে হবে, সহজ হয়ে যাবে তোমাকে হত্যা করা। আমার যে কাজটা দূর থেকে করতে হচ্ছিল সেটা আমি আমার আস্তানাতেই করতে পারবো। খুব ভালো করে আমি বুঝতে পারছি তোমার মৃত্যু তোমাকে টেনে আমার কাছে নিয়ে আসছে। আর এই যে এই যে আমার অশুভ শক্তির কালো পদ্ম, এটা এখন জাগ্রত হয়েছে, আর এটাই এটাই তোমার ভেতরে থাকা ওই শুভ্র পদ্মকে নিঃশেষ করে দেবে আর তোমাকে মৃত্যুর কোলে শুইয়ে দেবে। আর সেটা দেখে আমি নিজে তৃপ্ত হব, আর তোমার মৃত্যু আমি এখানে বসে বসে উপভোগ করব, আর আমি আমি হব মহাশক্তিশালী। <laughs>
এ কি, এটা কি হচ্ছে? মহাসর্বনাশ ঘটতে চলেছে। fulkumari, fulkumari কি করে এত বড় একটা ভুল কাজ করতে যেতে পারে? ও তো খুব ভালো করেই জানে ও সাধারণ একজন মেয়ে, আর ও একজন সাধারণ মেয়ে হয়ে কিনা একজন অশুভ শক্তি তন্ত্র সাধিকার সম্মুখীন হতে চলেছে, যে কিনা ওকে হত্যা করার জন্য এত কিছু করেছিল। রাজকুমার কত কষ্ট করে fulkumariকে রক্ষা করার জন্য শুভ্র পদ্ম নিয়ে এসেছিল, আর ফুলপরি তার নিজের সব শক্তি দিয়ে ওকে রক্ষা করেছিল। এখন তো ফুলপরির কোনো শক্তি নেই। রাজকুমার তো এখনো জানেই না যে fulkumari ওই অশুভ শক্তির কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে। আর তাছাড়া আমি যা জানতে পারলাম তাতে করে তো ওই অশুভ শক্তি fulkumariকে হত্যা করার জন্য অশুভ কালো পদ্মকে জাগ্রত করেছে। আর আমি খুব ভালো করেই জানি ওই অশুভ পদ্ম যদি জাগ্রত হয়ে যায়, সে ধীরে ধীরে অশুভ শক্তির সাহায্যে ওই শুভ্র পদ্মের শক্তিকেও ধ্বংস করতে শুরু করতে পারবে। আর যদি কোনোভাবে ফুলকুমারীর শরীরের ভেতরে থাকা শুভ্র পদ্মের শক্তি নিঃশেষ হয়ে যায়, তাহলে তো fulkumari মারা যাবে। ওকে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে না। এখন এখন আমি কি করব? ওকে আটকাবো এখন আমি? সেটাও সম্ভব নয়। কি কি করব এখন আমি?
ওদিকে ফুলপরি সে অন্ধকার কারাগারের ভেতর ভীষণ কষ্ট পেতে থাকে।
আমার ভীষণ কষ্ট হচ্ছে এইভাবে এই অন্ধকার কারাগারে বন্দি হয়ে থাকতে। আমি যে আর কোনোভাবে এই অন্ধকার কারাগারে বন্দি হয়ে থাকতে পারছি না। অবশেষে অবশেষে আমি আমার ভালোবাসার অপরাধে অপরাধী, আর সেই অপরাধে রাজকুমার প্রতাপ আমাকে এই কারাগারে বন্দি করেছে। তার কি আমার জন্য একটু মন কেমন করছে না? আমার জন্য কি তার মনের মধ্যে একটুও মায়া অনুভূত হচ্ছে না? সে কি করে পারলো আমাকে এত বড় একটা শাস্তি দিতে? আমি তো শুধু তাকে ভালোবেসেছিলাম। হে বিধাতা, শুনেছি ভালোবাসা নাকি পবিত্র, তাহলে আজ কেন কেন আমি আমার নিজের স্বামীকে ভালোবাসার অপরাধে অপরাধী? আমি যে আর পারছি না। আমি জানি মেয়েরা নাকি বিবাহের পর তার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে, অথচ আমি আমার বিবাহের পর কারা জীবন পেয়েছি। এখন আমাকে কারাবাস করতে হচ্ছে, আর শুধু সেটা আমার স্বামীকে ভালোবাসার কথা বলেছি দেখে সে আমাকে নৃশংসভাবে বন্দি করেছে। হে বিধাতা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, তুমি শুধুমাত্র রাজকুমার প্রতাপের মনটা নরম করে দাও, আমার প্রতি তার মনে ভালোবাসা সৃষ্টি করো।
ওদিকে রাজকুমার প্রতাপ কিছুতে স্থির হতে পারছিল না।
প্রতাপ, কি হয়েছে কি? এমন অস্থির হয়ে আছো কেন? কে কে তুমি? আমার সামনে এসেছো কেন? এ কি, তুমি তোমার নিজেকে চিনতে পারছো না? এটা তো সত্যি বড্ড অবাক করার ব্যাপার। আমি হলাম তোমার বিবেক। কি, তুমি আমার বিবেক? কিন্তু তুমি কেন কেন আমার সামনে এসে দাঁড়িয়েছো? কি চাই তোমার আমার কাছে? তোমার বিবেককে জাগ্রত করার জন্য আমি এসেছি। রাজকুমার প্রতাপ, তুমি যেটা করছো সেটা ভুল করছো, অন্যায় করছো। কি বলছো কি? আমি যা করছি ভুল করছি মানে? আমি ভুল কিছুই করিনি। আর তাছাড়া তুমি কোনটাকে ভুল বলছো, অন্যায় বলছো বলো?
ও আচ্ছা, তুমি এখন পর্যন্ত বুঝতেই পারছো না কোনটা তোমার অন্যায় বা কোনটা তোমার ভুল। ঠিক আছে, আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি প্রথমত অন্যায় করেছো নিজের বন্ধুর স্ত্রীকে ভালোবেসে। দ্বিতীয় অন্যায় করেছো ওই মেয়েটিকে বিবাহ করে নিয়ে আসার পরও তাকে স্ত্রী মর্যাদা না দিয়ে। অন্যায় করেছো ওই মেয়েটিকে তোমাকে তার ভালোবাসার কথা বলেছে, আর তুমি কি না তাকে কারাগারে বন্দি করেছো। এরপরও তোমার মধ্যে অন্যায় অপরাধ কাজ করছে না। রাজকুমার প্রতাপ, তুমি একবার ভাবো, তুমি যা করছো, যা বলছো সব ভুল করছো। ওই পরিণামের মেয়েটি তোমার স্ত্রী, তাকে ওভাবে কারাগারে রেখো না, তাকে তাকে গ্রহণ করে নাও। না না, কিছুতেই না। আমি fulkumariকে ভালোবাসি আর চিরকাল fulkumariকেই ভালোবাসবো। আর আমার মনে অন্য কারোর জন্য কোনো জায়গা নেই। তুমি চলে যাও, চলে যাও এক্ষুনি এখান থেকে, না হলে।
তখনই প্রতাপের দিদিমা সেখানে চলে আসে।
এ কি প্রতাপ, কি হলো কি? তুমি কার সাথে কথা বলছিলে? এখানে তো কেউ নেই।
রাজকুমার প্রতাপ ঘুরে তাকায় আর সে দেখতে পায় সত্যি সেখানে কেউ নেই।
সত্যি তো এখানে কেউ নেই, কিন্তু কিন্তু একটু আগেই তো সে এখানে দাঁড়িয়েছিল। হঠাৎ করে হঠাৎ করে কোথায় চলে গেল?
আমি তো এখানে কাউকে দেখলাম না, কাউকে যেতেও দেখলাম না, আসতেও দেখলাম না। তারপরও তুমি কার কথা বলছো? প্রতাপ, তুমি সুস্থ আছো তো? তোমার শরীর ঠিক আছে তো?
সত্যি তো এখানে তো কেউ নেই। তার মানে আমার বিবেক আমার দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমি কি সত্যি সত্যি অপরাধী, অন্যায় করছি?
কি হলো কি প্রতাপ, তুমি এমনটা কেন করছো? আমাকে সবকিছু খুলে বলো, কি হয়েছে?
না না দিদিমা, কিছু হয়নি। আসলে আমার শরীরের মধ্যে বড্ড খারাপ লাগছে। আমার মনে হয় আমার একটু বিশ্রামের প্রয়োজন। আমি আমার কক্ষে যাচ্ছি।
এ কি, এ কি প্রতাপ, তোমার শরীর খারাপ মানে? ঠিক আছে, তুমি তোমার কক্ষে যাও, আমি আমি রাজবৈদ্যকে খবর পাঠাচ্ছি, তিনি এসে তোমার চিকিৎসা করবেন, তুমি সুস্থ হয়ে যাবে।
না না, কোনো রাজবৈদ্যের আসার দরকার নেই। এ এমনিতে আমি ঠিক আছি, আমি বিশ্রাম নিলেই সুস্থ হয়ে যাব।
এ কথা বলে প্রতাপ তাড়াতাড়ি করে তার কক্ষের দিকে চলে যায়।
এ কি, এটা কি হলো? হঠাৎ করে প্রতাপ এমনটা করলো কেন? কি হয়েছে কি? ওর চোখ মুখ দেখে তো আমার মোটেও ভালো লাগলো না, মনে হলো কোনো কিছু নিয়ে বড্ড দুশ্চিন্তায় আছে। কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। হে বিধাতা, আমার প্রতাপ কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, তাহলে কেন এভাবে ওকে কষ্ট দিচ্ছ?
আমার আমার প্রতাপের মনটাকে তুমি শান্ত করে দাও বিধাতা, শান্ত করে দাও।
ওদিকে fulkumari আর দাসী তন্ত্রমাতার আস্তানার সামনে গিয়ে হাজির হয়।
এই তো, এই তো তন্ত্রমাতার আস্তানা, এখানেই থাকেন উনি। আর আস্তানার ভেতরে গেলে আপনি তাকে পেয়ে যাবেন। কিন্তু আমার মনে হয় আপনার এখানে এভাবে যেতে দেওয়াটা আমার মোটেই উচিত হচ্ছে না। আমি আপনার সাথে যাই যুবরানী।
না না দাসী, আমি চাই না তুমি আমার জন্য কোনো বিপদের সম্মুখীন হও। আমার মনে হয় তোমার এবার প্রাসাদে ফিরে যাওয়া উচিত। আর আমার রাজকুমার একা আছে, হয়তো সে আমাকে খুঁজবে। তুমি রাজপ্রাসাদে যাও, ওদিকটা গিয়ে সবটা সামলাও।
কিন্তু যুবরানী, তাই বলে আপনাকে এখানে একা রেখে চলে যাব?
দাসী, তুমি ভুল করছো, আমি একা নই, বিধাতা আমার সাথে আছে। আর আমি কোনো অন্যায় করিনি, তাই আমার মনে হয় কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর তাছাড়া আমি শুধুমাত্র এটা জানতে চাই যে ওই অশুভ শক্তি তন্ত্রমাতা কেন আমাদের সাথে এমনটা করছে। তুমি রাজপ্রাসাদে ফিরে যাও, আমার কিচ্ছুটি হবে না। তুমি শুধুমাত্র বিধাতার কাছে প্রার্থনা করো আমার জন্য।
ঠিক আছে যুবরানী, আপনার আদেশ আমার শিরোধার্য। আপনি যেহেতু বলছেন আমাকে তো যেতেই হবে। আর আমার বিশ্বাস বিধাতা ঠিক আপনাকে রক্ষা করবেন, আপনার কোনো ক্ষতি হবে না।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়।
আমি জানি আমি হয়তোবা ওই অশুভ শক্তির সামনে গিয়ে দাঁড়ালে প্রাণের রক্ষা নাও পেতে পারি, কিন্তু তারপরও তারপরও আমাকে যে ওই অশুভ শক্তির মুখোমুখি হতেই হবে। আর আমাকে জানতে হবে যে কেন বারবার এমনটা করছে সে, তার সাথে আমার কিসের শত্রুতা, শুধুমাত্র উর্মিমালার কারণে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেটা আমাকে জানতেই হবে।
এ কথা বলে fulkumari আর একটু দেরি না করে সে আস্তানার ভেতরে প্রবেশ করে। আর আস্তানার ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় সেখানে এক তন্ত্রমাতা অগ্নিযজ্ঞ সামনে করে একটি কালো পদ্ম নিয়ে বসে আছে।
এসো এসো fulkumari, এসো। আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি। তোমার সাথে আজ আমার প্রথম সাক্ষাৎ, দুই শত্রুর প্রথম সাক্ষাৎ। তা তোমার পথে আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিকঠাক ভাবে এসেছো তো?
দেখুন, আমি জানি না আপনি কে, আপনাকে দেখে আমি চিনতেও পারছি না, আর জীবনে কখনো আপনার সাথে আমার দেখাও হয়নি। আমার মনে হচ্ছে আপনার সাথে আমার কোনো শত্রুতাও নেই। তাহলে তাহলে কেন করছেন আপনি এমনটা? শুধুমাত্র কি ওই উর্মিমালার কথায়?
কি যে বলো না fulkumari, সামান্য ওই উর্মিমালার কথাই কিনা আমি এত বড় কাজ করব, সেটা কি করে হয় বলো তো? তোমার সাথে আমার অনেক পুরনো হিসেব রয়েছে, সেই হিসেব মেলানোর জন্য আমি সব কিছু করেছি।
কিন্তু কিন্তু আমি তো জ্ঞান তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন তুমি এমনটা করছো? কি শত্রুতা তোমার আমার সাথে?
কি শত্রুতা সেটা তো তোমাকে জানাতেই হবে, শোনো তাহলে।
এরপর তন্ত্রমাতা ফুলকুমারীকে তার শত্রুতার ব্যাপারে সবকিছু খুলে বলে।
কি হলো কি fulkumari, মনে পড়েছে? মনে পড়েছে তোমার সবকিছু? fulkumari, তোমার কারণে আমি মহাশক্তিশালী হতে পারিনি। একটুর জন্য, একটুর জন্য আমার সব স্বপ্ন ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আর আজ, আজ আমি আবার মহাশক্তিশালী হব, আর এবার সেটা তোমাকে হত্যা করে। হা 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 হা। এবার, এবার তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তন্ত্রমাতা, তুমি যেটা করছো সেটা অন্যায়, আর তুমি চাইলে আমার মৃত্যু তুমি দিতে পারো না, কারণ আমার জীবন মৃত্যু সব বিধাতার হাতে। বিধাতা যদি চান তাহলে তোমার কোনো অশুভ শক্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধ করো তোমার এই ধ্বংসলীলা, বন্ধ করো, না হলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে।
fulkumari, তুমি একটা সাধারণ মেয়ে হয়ে কিনা আমার মতো জাদু সম্রাজ্ঞীকে ধ্বংসের গল্প শোনাচ্ছ? সত্যি তোমার সাহস আছে বলতে হবে, কিন্তু তোমার এই সাহস যে তোমাকে রক্ষা করতে পারবে না। এক্ষুনি, এক্ষুনি আমি তোমাকে শেষ করব। আমি আর একটু সময় তোমাকে দেব না। দেখো আমার এই অশুভ কালো পদ্ম দিয়ে আমি তোমার কি অবস্থা করি। এই পদ্মের কারণে তুমি চিরকালের মতো পৃথিবী থেকে বিদায় নেবে।
এই কথা বলে তন্ত্রমাতা তার জাদু শক্তির মাধ্যমে সে জাদু পদ্মটির উপর জাদু শক্তি প্রয়োগ করে, আর সে কালো অশুভ পদ্মটি ফুলকুমারীকে তার মধ্যে আটকে ফেলে। এ কি, এটা কি হলো? আমি তো এই কালো পদ্মের মধ্যে বন্দী হয়ে গেলাম। এখন এখন কি করব আমি? আর আর এই অশুভ শক্তির কাছে তুমি খুব নগণ্য, আমার কোনো জাদু শক্তি নেই। জানি না জানি না আমি এই শক্তি থেকে কিভাবে মুক্ত হব। আর এই কালো পদ্ম কি সত্যি সত্যি আমাকে শেষ করে দেবে? তার মানে কি অশুভ কালো শক্তির জয় হবে? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।